আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদিনা হযরত আদম আর হাওয়ার চোখের পানির বদলতে আল্লাহ তাআলা আরাফার ময়দানকে পবিত্র বানিয়ে দিলেন।
আল্লাহর পয়গম্বর আদম আর হাওয়ার আল্লাহ তাআলা আরাফার ময়দান আরাফার ময়দান মুজদালিফা আসলেন, খোলা আকাশের নিচে রাত্রি যাপন করলেন।
আরাফার ময়দান পাড়ি দিয়া মুজদালিফা আসলেন, খোলা আকাশের নিচে রাত্রি যাপন করলেন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই জন্য মিনার প্রান্তরে তাঁবু আছে, আরাফার প্রান্তরে তাঁবু আছে, মুজদালিফায় কোনো তাঁবু নাই।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, প্রান্তরে তাঁবু আছে, আরাফার প্রান্তরে তাঁবু আছে, মুজদালিফায় তাঁবু নাই।
কারণ বাবা মা যেই খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেছে আল্লাহর কাছে ওইটাকে বড় ভালো লেগেছে।
কারণ বাবা মা এই খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেছে, আল্লাহর বড় ভালো লেগেছে।
কিয়ামত পর্যন্ত আদম সন্তানের জন্য নয় জিলহজ আরাফার দিনে রাত্রির দিন যাপন করে রাত্রিবেলা আরাফার ময়দানে খোলা আকাশ, মুজদালিফার ময়দানে খোলা আকাশ রাত্রি যাপন করতে হবে।
আদম সন্তানের জন্য আরাফার দিনে রাত্রি যাপন করে রাত্রিবেলা আরাফার ময়দানে আকাশ রাত্রি যাপন করতে হবে।
যেমনি আদম আর হাওয়ার জিন্দেগি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, মুজদালিফায় আদমের সন্তানেরা ওই খোলা আকাশের নিচেই ওই স্মৃতিটা পালন করবে, আল্লাহও তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে।
যেমনি আদম আর হাওয়ার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, মুজদালিফায় আদমের সন্তানেরা ওই খোলা আকাশের স্মৃতিটা পালন করবে, আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে।
মুজদালিফা পাড়ি দিয়া খানায় কাবায় চলে আসলেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়া রোনাজারি করছেন, তোয়াফ করছেন আর দোয়া পড়ছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সবাই চলে আসলেন, চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করছেন, দোয়া করছেন আর দোয়া করছেন,
কোথাও কোনো দোয়া নির্ধারিত করা নাই, একটাই দোয়া খালি নির্ধারিত করা।
নির্ধারিত করা নাই, একটাই দোয়া নির্ধারিত করা।
রুকনে ইয়ামিনী থেকে যতবার হজর আসওয়াদে যাবেন, আদম আলাইহিস সালাম যেই দোয়া পড়েছেন আল্লাহ তাআলা কোরআনে সেই দোয়া দান করে দিয়েছেন।
এই দোয়া করেছেন, আল্লাহ তাআলা কোরআনে সেই দোয়া দান করে দিয়েছেন।
প্রত্যেকটা তোয়াফে তোয়াফে ওই দোয়াটাই পড়বেন আর ওইভাবেই আদম আলাইহিস সালামের মতন কান্নাকাটি করবেন।
প্রত্যেকটা তোয়াফে তোয়াফে দোয়াটাই আদম আলাইহিস সালাম কান্নাকাটি করবেন।
ফজরের টাইমে সাইয়্যিদিনা হযরতে আদম সাত মর্তবা তোয়াফ করে হজর আসওয়াদ বরাবর দাঁড়ায়া চোখের পানিগুলোকে ছেড়ে দিয়া যখন আল্লাহর কাছে রোনাজারি শুরু করে দিয়েছেন, আরশে আজিম থেকে আমার রব হযরতে আদমকে ক্ষমার ঘোষণা দান করেছেন।
ফজরের টাইমে সাইয়্যিদিনা হযরত আদম সাত মর্তবা তোয়াফ করে বরাবর দাঁড়ায়া চোখের পানিগুলোকে ছেড়ে দিয়ে করে দিয়েছেন। আর আমার রব আদমকে দান করেছেন।
মুহূর্তের মধ্যে তিনি সিজদায় লুটিয়ে পড়েছেন।
মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়েছেন।
আমার মহব্বতের ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে দুইটা রাকাত নামাজ আদায় করে শুকরিয়া আদায় করেছিলেন।
আমার আল্লাহ তাআলার কাছে দুইটা রাকাত নামাজ আদায় করে শুকরিয়া আদায় করেছিলেন।
এই জন্য ফজরের নামাজ হলো দুই রাকাত।
এই জন্য ফজরের নামাজ হলো দুই রাকাত।
হযরত আদম যদি তিন রাকাত পড়তেন তিন রাকাত পড়তে হতো, এক রাকাত পড়লে এক রাকাত পড়তে হতো, রাতের একটাই পড়লে একটাই পড়া লাগতো, তিনটাই পড়লে তিনটাই পড়তে হতো, সকাল আটটায় পড়লে আটটায় পড়তে হতো।
হযরত আদম যদি তিন রাকাত পড়তেন তিন রাকাত পড়তে হতো, এক রাকাত পড়লে এক রাকাত পড়তে হতো, একটাই পড়লে একটাই পড়া লাগতো, তিনটাই পড়লে তিনটাই পড়তে হতো, সকাল আটটায় পড়লে আটটায় পড়তে হতো।
আদম আলাইহিস সালামের উম্মতের জন্য মাত্র এক ওয়াক্ত দুই রাকাত নামাজ ফরজ ছিল।
আদম আলাইহিস সালামের এক ওয়াক্ত দুই রাকাত নামাজ ফরজ ছিল।
নবী আমার মেরাজে গিয়া আদম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি দেখে মনে মনে আফসোস করছিলেন, ও আমার মালিক, আমার উম্মত যদি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত পেত।
আমার মেরাজে গিয়া আদম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি দেখে আমার মালিক, আমার উম্মত যদি আদম বরাবর হায়াত পেত।
আল্লাহ বলেন, বন্ধু, তোমার উম্মতকে আমি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত দেই নাই, কিন্তু আদম নবীর স্মৃতি থেকে ফজরের দুইটা রাকাত নামাজ দান করলাম।
আল্লাহ বলেন, আমি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত দেই নাই, কিন্তু আদম নবীর স্মৃতি থেকে ফজরের দুইটা রাকাত নামাজ দান করলাম।
উম্মতকে বলে দিও, কষ্ট করে ঠান্ডা পানি দিয়া ফজরের দুইটা রাকাত নামাজ যদি মসজিদে গিয়া সুন্দর করে জামাতে আদায় করে, এই ফজরের দুই রাকাত নামাজের বিনিময় আদম আলাইহিস সালামের নবীওয়ালা জিন্দেগি বরাবর এক হাজার বছর ইবাদতের সওয়াব দান করা হবে।
উম্মতকে বলে দিও, কষ্ট করে ঠান্ডা পানি দিয়া ফজরের দুইটা রাকাত নামাজ গিয়া সুন্দর করে জামাত আদায় করে, দুই রাকাত নামাজের বিনিময় আদম আলাইহিস সালামের নবীওয়ালা জিন্দেগি এক হাজার বছরের
এই জন্য মুয়াজ্জিম বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ ভালো।
এই জন্য নামাজ ভালো,
কত ভালো দুই রাকাত নামাজ আর এক হাজার বছরের জিন্দেগি বরাবর সওয়াব।
এক হাজার বরাবর সওয়াব।
আমার ভাইরা, নবী মিরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখলেন।
মেরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখলেন।
হযরতে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এত বড় মোরগ আল্লাহ তাআলা বানায় রেখেছেন কেন?
জিজ্ঞেস করলেন, এত বানায় রেখেছেন কেন?
জিবরিল বলে, নবীজি গো, আপনার এই ফেরেশতাকে আল্লাহ তাআলা মোরগের আকৃতি দেয়া রাখছে, যাতে করে প্রত্যেক দিন ফজরের টাইমে এই মোরগটা যখন আরশে আজিম থেকে বলবেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, তে এই মোরগের কণ্ঠে কণ্ঠ মিলায়া দুনিয়ার মোরগগুলো বলবেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ।
বলে, নবীজি গো, আপনার এই ফেরেশতাকে আল্লাহ তাআলা আকৃতি দিয়া রাখছে, যাতে প্রত্যেক দিন ফজরের টাইমে আরশ আজিম থেকে বলবেন, এই মোরগের কণ্ঠে মিলায়া দুনিয়ার মোরগগুলো বলবেন,
বাঁশের বাঁশের ঝাড়ের পাখিগুলো বলে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ।
পাখিগুলো বলে
কিন্তু আমাদের কানের মধ্যে গান শুনে শুনে ইয়ারফোন টুকায়া কানের পাওয়ার নষ্ট করে দিয়েছি।
কানের পাওয়ার নষ্ট করে দিয়েছি।
মোরগে বলে রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, আর আমরা শুনতে পাই কুকুরুকু।
আর আমরা শুনতে পাই
মুয়াজ্জিন যখন আজান দেয়, ছায়ের পালার কুকুরের ঘুম ভেঙে যায়, মগর আমাদের ঘুম ভাঙতে চায় না, কারণ কুকুরে তো ফেসবুক চালায় না, আর আমাদের ফেসবুক না চালাইলে ঘুম।
সায়ের পালার ভেঙে যায়, আমাদের চায় না, কারণ চালায় না, আর আমাদের না চালাইলে
কুকুরের ঘুম ভাঙে সকাল ছয়টায়, আমাদের লাস্টিং পাওয়ার আরো তিন ঘন্টা বেশি, আমাদের ঘুম ভাঙে সকাল নয়টায়।
সকাল ছয়টায় আমাদের পাওয়ার আমাদের নয়টায় ঘুম ভাঙার পর আসমানের দিকে মুখ করে বলে মালিকের শুকরিয়া আদায় করে।
কুকুরের ঘুম ভাঙার পর আসমানের দিকে মুখ করে উ বলে মালিকের শুকরিয়া আদায় করে। আমরাই কেবল হতভাগা মুসলমান। কুকুরের ঘুম ভেঙে যাওয়ার পর মালিকের শুকরিয়া আদায় করে।
মুসলমান ভেঙে যাওয়ার পর মালিকের শুকরিয়া আদায় করে।
আমাদের উচিত ছিল ঘুমখান যখন ভাঙবে চোখ দুটো ডলবে, জবান দিয়া বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা মাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আমাদের উচিত ছিল ভাঙবে, ডলবে, জবাব
মালিক, অর্ধেক মৃত্যু থেকে তুমি আমারে নতুন করে জীবন দিলে।
মালিক, অর্ধেক তুমি আমার করে হাইরে
হাইরে দুর্ভাগ্য মুসলমান, ঘুম ভাঙে সকাল নয়টায়, মুখ দিয়ে দুয়া বের হয় না, মুখ দিয়ে লম্বা একটা আগরবাতি নিয়ে টয়লেটের দিকে যায়, বাথরুমের দিকে যায়, পায়খানার দিকে যায়।
সকাল নয়টায় বের হয় না, একটা আগরবাতি নিয়ে টয়লেটের দিকে যায়, বাথরুমের দিকে যায়, পায়খানার দিকে যায়, ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার স্মার্ট ভাইদের টয়লেটে গিয়ে না টানলে পায়খানা।
গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার স্মার্ট ভাইদের টয়লেটে গিয়া না টানলে পায়খানা ক্লিয়ার। পায়খানায় বসে কষে মারে টান, উপরে সারে ফু আর নিচে পড়ে গু।
পায়খানায় বসে মারে টান, উপরে সারে আর নিচে পড়ে।
আমি তো বুঝি না রে, বুঝি না, মোটেও আমি বুঝি না যে বিড়ি খায় তার হাত গন্ধায়।
বুঝি না, মোটেও আমি খায় তার হাত দেয়,
কি গো, এর দাড়ি গোমা গন্ধায়, আর ঠোঁট একেবারে কালো কিসকিসা হয়ে যায়, এর জামা গন্ধায়, আর ঘর গন্ধায়, আর টয়লেট গন্ধায়, এর বউ থাকে কেমনে এটাই তো আমি বুঝতে পারি না।
এর দাড়ি ঠোঁট একেবারে হয়ে যায়, এর জামা টয়লেট থাকে কেমনি এটাই বুঝতে
যারা যারা বিড়ি খান তারপর বহু বাড়িতে আছে, এরা অন্তত বাদাম নিয়ে যায় শুকরিয়া আদায় করেন যে আপনার বউ এখনো পর্যন্ত আছে। আমি তো বুঝি না, আমার বোনেরা মাঝে মাঝে ফোন করে বলে, হুজুর কত ওয়াজ করলেন, আমিও তো কত ওয়াজ শুনাইলাম, তারপরও যে আপনার ভাই বিড়ি ছাড়ে না, ছাড়বে কেমনি, জাগা মতন তো ব্রেক মারতে পারেন না। অন্তিম মুহূর্তে যখন স্বামী স্ত্রী মিলিত হতে যাবে তখন মুখটার মধ্যে এইভাবে চেপে ধরে উফ করে একটা কষা ব্রেক মারবেন আর বলবেন, তোমার মুখের থেকে একেবারে কুকুরের পায়খানা চাইতে বিশ্রী গন্ধ আসতেছে। এ তিনজন কইল ঠিক। এরকম একেবারে গুরুত্বপূর্ণ টাইমে যদি ওই কথা কয়, পরে কি আর মুখে বিড়ি লাগাবে ভাই? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলুন আমিন। হাই রে, কি খাওয়া খায় গো, যে যত ভদ্রলোক তার বিড়ি সিগারেটের দাম তত। আবার এখন লম্বা লম্বা আগরবাতি বের হইছে, দেখছেন নি আপনারা? সেই লম্বা লম্বা স্মার্ট মার্কা আগরবাতি বের হইছে। আরে হাই মুসলমান, এত ওয়াজ যাই কই, মানুষ খালি উন্নতি করতেছে নিশার জগতে। এই জন্য এখন নিশার বিপক্ষে ওয়াজ করতেছি না, আপাতত নিশার পক্ষেই ওয়াজ করা শুরু করছি। খান ভাই খান, বেশি করে খান। বিড়ি সিগারেট মদ গাঁজা খেলেও তিনটা লাভ হয়।
তিনটা লাভ।
কয়টা?
এটা
অবাক হইলেন নাকি?
অবাক হলেন নাকি?
তিনটা লাভ হয়, দেখুন যুক্তি আছে।
তিনটা লাভ হয়।
এক নম্বরে লাভ, বাড়ি চুরি হয় না।
এক নম্বরে লাভ, বাড়ি চুরি হয়।
দুই নম্বরে খাওয়ার মতন খেলে কুত্তাই কামড়ায় না।
দুই নম্বরে খাওয়ার মতো কামড়ায় না, কামড়ায় না।
তিন নম্বরে আরেকটা লাভ, বুড়া হয়ে মরা লাগে না।
তিন নম্বরে আরেকটা লাভ, হয়ে মরা লাগে না।
এবার বিড়িখোরগুলো মোটামুটি নড়ে চড়ে বসতেছে, বলে আমার পক্ষের বক্তা পাইছি, যদি ফিনিশিং না দেয়া যায় তাহলে দেখবেন ওদের ঘুম হবে না।
আমার বক্তা না দিয়ে তাইলে হবে।
সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই ফোন দিয়া জিজ্ঞেস করবে, হুজুর বললেন না যে ভেঙে যে দিলেন না।
সকালবেলা ওঠার আগে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন না যে ভেঙে দিলেন,
সুতরাং হেজিটেশনে না দিয়া ভেঙে দিয়ে যেতে চাই।
না দিয়ে দিয়ে যেতে চাই।
আমি রিসার্চ করে পেয়েছি, খাওয়ার মতন যারা খায় অল্প দিনেই তাদের হাড়ের ভাল্বগুলো নষ্ট হয়ে যায়।
সার্চ করে পেয়েছি, যারা খায় তাদের নষ্ট হয়ে যায়।
রাতের বেলা ঘুমানো তাদের কপালে আর নাই।
কপালে আর বসে বসে খালি
বসে বসে খালি খুকুর খুকুর করে কাশাকাশি করে আর বলে, যেই কাশে দাদা মরল ওই কাশে আমাকে ধরলো।
আর বলে দাদা আমাকে
চোর যদি চুরি করতে আসে আর বাড়ির মালিক যদি বসে বসে কাশে, বলুন তো দেখি চোরের কি আর চুরি করার চান্স আছে?
করতে আসে বাড়ির মালিক বসে কাশে, দেখি চান্স আছে।
জিন্দেগিতে ওই পাড়ায় আর চুরি করার জন্য ঢুকবে?
পাড়ায় আর চুরি করার জন্য ঢুকবে, বন্ধু বান্ধব বলে দিবে
ওর যত বন্ধু বান্ধব আছে বলে দিবে, সলিমুদ্দিনের পাড়ায় যাস না, ওরা রাতের বেলা ঘুমায় না, খালি কাশাকাশি করে। এই জন্য বাড়িকে যদি চুরি করার থেকে বাঁচাইতে চান, বেশি বেশি করে টানাটানি শুরু করে দেন।
কাছাকাছি করে।
দুই নম্বরে আর একটা লাভ আমি খেয়াল করে দেখছি, খাওয়ার মতো যারা খায় অল্প দিনেই তাদের দুই পায়ের শক্তি হারিয়ে যায়, দুই পায়ে হাঁটার আর ক্ষমতা থাকে না।
আরেকটা লাভ আমি খেয়াল খাওয়ার যারা খায় অল্প দিনেই দুই পায়ে ক্ষমতা থাকে না।
একটা বন্ধুর দরকার পড়ে, সেই বন্ধুরটার নাম হচ্ছে লাঠি।
দরকার পড়ে সেই
লাঠি ঢোকা দিয়ে যখন ঠকাস ঠকাস করে যায়, কুকুরের কান বড় সজাগ, একবার যদি কানের মধ্যে শব্দ পায় যে তিন পাওয়ালা মানুষ আসতেছে, হাতে একখান লাঠি, তা ওই তা ওই করে এমন একটা কষা দৌড় মারবে, ধারে কাছেই ভিড়বে না, কামড় খাওয়ার চান্স পাবে না, ঠিক কিনা?
লাঠি টোকা দিয়ে করে যায়, বড় সজাগ, একবার যদি কানের মধ্যে তাও কথা মারবে,
তিন নম্বরে আর একখান লাভ, আমি অনেক জানাজায় হাজির হয়েছি, তিরিশ পঁয়ত্রিশ বছরে তারা কবর দিকে চলে যাচ্ছে, মৃত্যুর মুখে ঢলে পড়তেছে এই নেশার কারণে।
আমি অনেক জানাজায় হাজির হয়েছি, তিরিশ পঁয়ত্রিশ বছর তারা কবর দিকে চলে যাচ্ছে
এই জন্য খাওয়ার মতন যারা খায় ওদের দাদার বয়স পর্যন্ত যাওয়ার সুযোগ নাই, চল্লিশের ভিতরেই কবর পর্যন্ত রওনা হয়ে যায়, ঠিক কিনা?
নেশার কারণে। যারা খায় দাদার বয়স পর্যন্ত যাওয়ার সুযোগ নাই, চল্লিশের ভিতরেই রওনা
এই জন্য বেশি করে খাবেন, খান খান, খুব খান। কি যে মজা গো, সকালবেলা টয়লেটে বসে কি করে এই মানুষটা টানে আমি বুঝি না।
মজা গো। সকালবেলা টয়লেটে বসে কি করে এই মানুষটা টানে আমি বুঝি না।
নিচের দিক দিয়ে পায়খানার গন্ধ আর উপর দিক দিয়ে কি সুন্দর টানতেছে।
পায়খানার গন্ধ আর কি সুন্দর টানতেছে।
আল্লাহ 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 জাতিকে হেদায়েত দান করুক, বলুন আমিন।
আল্লাহ আল্লাহ জাতিকে হেদায়েত
খাবেন খাবেন, আল্লাহ আমাদেরকে মাফ করুক।
খাবেন আল্লাহ
আল্লাহ তুমি আমাদের সব নেশার থেকে বাঁচায় দাও, বলুন আমিন।
আমিন।
এই নেশা সব পাপের গোড়া, এই এক নেশা সব পাপের সূচনা হয়।
সব পাপের গোড়া, এক নেশা সব পাপের সূচনা হয়।
আজকে নেশার টাকা জোগাড় করার জন্য মেয়েরা টিকটক করে, ইজ্জত বের করে দেখায় জাতিকে।
টাকা জোগাড় করার জন্য
কথা বলুন ঠিক কিনা? মহাব্বতের ভাইয়েরা আমার, ফজরে আজান যখন দেয়, উচিত ছিল মুসলমান ঘুম থেকে জাগ্রত হবে, দুটি রাকাত নামাজ জামাতে আদায় করবে, দিনের সূচনা হয়ে যাবে, রহমত আর বরকত দিয়ে দিনটা শুরু হয়ে যাবে।
ভাইয়েরা আমার, যখন দেয় মুসলমান ঘুম থেকে জাগ্রত হবে, রাকাত আদায় করবে, হয়ে যাবে, তার বরকত হয়ে যাবে।
নবী আমার মেরাজে গিয়া লম্বা টাইম ধরে সবকিছু দেখে দেখে মনে আফসোস করছিলেন, আল্লাহ আমার উম্মতের যদি আদম নবীর হায়াত পরিমাণ হায়াত হতো অনেক সওয়াব কামাই করতে পারত।
আমার মেরাজে গিয়া লম্বা টাইম ধরে সবকিছু দেখে দেখে করছিলেন, আল্লাহ হায়াত অনেক সওয়াব কামাই আদম
আল্লাহ বলেন, আদম নবীর সমান জীবন বরাবর হায়াত দেই নাই, কিন্তু তার স্মৃতি থেকে ফজরের দুইটা রাকাত নামাজ দিয়ে দিলাম।
হায়াত নেই নাই, তার রাকাত নামাজ দিয়ে দিলাম।
উম্মতকে বলে দিও, কষ্ট করে ফজরের দুইটা রাকাত নামাজ পড়লেই আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব দান করে দেওয়া হবে।
বলে দিও কষ্ট করে ফজরের নামাজ পড়লেই আদম আলাইহিস করে দেওয়া হবে।
সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, আজকের ফজর থেকেই দুই রাকাত করে করে নামাজ পড়ে পড়ে আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব নেওয়ার জন্য কে কে রাজি আছে দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়।
আজকে ফজর নামাজ পড়ে আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব নেওয়ার জন্য।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাবলীগ, পাবলিক, হানাফি, আহলে হাদিস, হাত নামান, সব এক হওয়া লাগবে।
সব এক হওয়া লাগবে।
এখন আর গুতাগুতি করার কোনো সুযোগ। আমার ভাইয়েরা, ফজরের দুই রাকাত নামাজ এটা আদি পিতা হযরত আদমের স্মৃতি।
আমার ভাইয়েরা, আদমের ফরজ নামাজ কয় রাকাত?
জোহরের ফরজ নামাজ কয় রাকাত বলুন না, কয় রাকাত?
বলুন না কয় রাকাত?
জোহরের ফরজ নামাজ চার রাকাত।
চার রাকাত।
এইটা আল্লাহ তাআলা দান করেছেন জাতির পিতা সেই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি থেকে জাতির পিতার নাম বলুন না।
আল্লাহ তাআলা দান করেছেন জাতির পিতা সাইয়্যিদিনা হযরত পিতার নাম বলুন না।
এতদিন তো ভয় ছিল, এখন জোরে বলুন জাতির পিতার নাম।
যারা যারা বলছেন না তাদের ইমানে ভেজাল আছে, জোরে বলেন জাতির পিতার নাম। আমার মুখের কথা নয়, কোরআনের ঘোষণা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতার নাম সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম রেখেছেন কে? আমরা জাতির পিতার জাতীয় সন্তান হিসাবে জাতির পিতার সঙ্গে জান্নাতে যেতে চাই, আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন।
সন্তান জাতির পিতার সঙ্গে জান্নাতে যেতে চায় আল্লাহ
ফজরের দুই রাকাত নামাজ পেয়েছেন আদি পিতার জিন্দেগি থেকে, আর জোহরে চার রাকাত নামাজ আল্লাহ তাআলা দান করেছেন জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি থেকে।
পিতার জিন্দেগি থেকে জাতির পিতা সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি থেকে।
সুতরাং প্রিয় ভাইয়েরা, জাতির পিতা হযরত ইব্রাহিমের জিন্দেগি ছোট জিন্দেগি না, বিশাল বড় এক জিন্দেগি।
প্রিয় ভাইরা, জাতির পিতা হযরত ইব্রাহিমের জিন্দেগি ছোট জিন্দেগি না, বিশাল বড় এক জিন্দেগি।
জাতির পিতা তিনি যিনি বড় বড় দশটা পরীক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার কাছে।
জাতির পিতা তিনি বড় বড় দশটা পরীক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার কাছে।
জাতির পিতা তিনি যিনি মূর্তি পূজকের ঘরে জন্ম নিয়েও মুসলমানদের জন্য একটা চূড়ান্ত নমুনা রেখে গিয়েছেন।
জাতির পিতা তিনি যিনি পূজকের ঘরে জন্ম নিয়ে মুসলমানদের জন্য একটা নমুনা রেখে গিয়েছেন।
আমরা জন্ম নিয়েছি ভালো মানুষের ঘরে, কর্ম আমাদের ভালো না, কিন্তু তিনি জন্ম নিয়েছিলেন ওই জামানার সবচাইতে অন্ধকার ঘরে, কিন্তু দুনিয়ার মধ্যে সবচাইতে আলোকিত মানুষ তিনি আল্লাহর কাছে হয়ে আছেন।
আমরা জন্ম নিয়েছি ভালো মানুষের ঘরে, ভালো না, জন্ম নিয়েছিলেন সবচেয়ে অন্ধকার ঘরে, সবচেয়ে আলোকিত মানুষ তিনি আল্লাহর
কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী রাসূলের নাম এসেছে, তার মধ্যে অন্যতম সাইয়্যিদিনা হযরত জাতির পিতা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, যার অনেক কাজে আমাদের নমুনা রয়েছে।
কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী রাসূলের নাম এসেছে। তার মধ্যে অন্যতম সাইয়্যিদিনা হযরত জাতির পিতা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, অনেক কাজে আমাদের নমুনা রয়েছে।
দরুদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ তাআলা বলছেন, সাল্লি আলা ওয়া আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
আল্লাহু আকবার। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুসলিমিন।
وجهت وجهي للذي فطر السماوات والأرض وما أنا من المسلمين।
কত জায়গাতে আল্লাহ তাআলা জাতির পিতার কত নমুনা রেখে দিয়েছেন।
জায়গাতে আল্লাহ তাআলা নমুনা রেখে দিয়েছেন।
আমার প্রিয় ভাইয়েরা, আমার সামনে মনে হয় চব্বিশ তারিখে কোথায় আগমন, কোথায় আসবো?
ভাইয়েরা, আমার সামনে মনে হয় চব্বিশ তারিখে কোথায় আগমন?
পত্নী চান চব্বিশ তারিখে আসবো, সেদিন জোহরের নামাজ নিয়ে আলোচনা করব, কারণ এটা লম্বা আলোচনা।
চব্বিশ তারিখে আসবো, সেদিন জোহরের নামাজ, কারণ লম্বা বিএ পাশ করতে বারো বছর, মিরাজ যদিও অল্প, সাতাশ বছর,
বিএ পাশ করতে বারো বছর লাগে, মেরাজ যদিও অল্প টাইম, কিন্তু এটা সাতাশ বছর। সুবহানাল্লাহ বলবেন না? সাতাশ বছরের সারমর্ম মেরাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচজন নবীর জিন্দেগি বরাবর প্রতিদিন সওয়াব।
সাতাশ বছর সারমর্ম, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচজন নবীর জিন্দেগি বরাবর
সুবহানাল্লাহ। ছোট্টখাটো নবী নয়, একজন জাতির পিতা আর একজন আদি পিতা।
ছোটখাটো নবী নয়, একজন জাতির পিতা, একজন আদি পিতা,
সামনে বাকিগুলো আছে, ধারাবাহিকভাবে যেহেতু আসা হচ্ছে ধারাবাহিকভাবে আপনাদেরকে শোনাবো।
ধারাবাহিকভাবে আপনাদেরকে শোনাবো।
মূল কথা প্রাণপ্রিয় বন্ধুরা আমার, নবীজি সেজদার হালতে এসেছেন, নবীজি নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়েছেন।
আমার নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়েছেন।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বিরাশি বার নামাজের কথা বলেছেন, আল্লাহর হাবিব সাড়ে ছয় হাজার বার নামাজের কথা বলেছেন।
আল্লাহ কোরআন বিরাশি বার নামাজের আল্লাহর হাবিব হাজার বার নামাজের
বদরের প্রান্তরে রহমাতুল্লিল আলামিন সাহাবাই ক্রামকে ময়দানে নামিয়ে দিয়েছেন, হাতে দেওয়ার মতন কিছু নেই, কিছু কিছু সাহাবীদের হাতে খেজুরের ডাল ধরায় দিয়েছে।
ময়দানে নামিয়ে দিয়েছে, দেওয়ার মতো কিছু নেই, সাহাবীদের হাতে ডাল ধরায় দিয়েছে।
হযরত আবু বকর বলেন, সেদিন নবীজির গায়ে একটা সাদা চাদর ছিল, আমি দেখছি নবী সেজদায় পড়ে এত কান্না শুরু করছে, আমার নবীকে কোনোদিন আমি এত কান্না করতে দেখি নাই।
আবু বকর বলেন, গায়ে একটা সাদা চাদর ছিল, আমি দেখছি এত কান্না শুরু করছে, আমার
নবীর চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি যে বদরের ময়দান আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে।
দেখি নাই, চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি বদরের ময়দানে আমাদেরকে বিজয় দান।
সুতরাং বন্ধু আমার, কারেন্টের লাইন দিয়ে শুধু আলো জ্বলবে না, নিচের আর্থিং লাগবে।
আর্থিং লাগবে,
মেহনত করেই সুখী হওয়া যাবে না, যায় নামাজে চোখের পানিও লাগবে কিনা।
যায় নামাজ পানিও লাগবে কিনা।
এই বাংলার জমিনে যারা কালেমার পতাকা উড্ডয়ন করেছে, তাকিয়ে দেখুন না, বগুড়ার মহাস্থান করে ঢোকার আগে শাহ সুলতান মাহিসওয়ার বলখি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন।
জমিনে যারা কালেমার পতাকা উড্ডয়ন করেছে, করে ঢোকার আগে
ইতিহাস বের করুন না রে মুসলমান, দেখবেন বলখ শহর বাড়ি শুধু কোরআন সুন্নাহর আলোতে আলোকিত হইয়া যখন তিনি বাংলার জমিন অভিমুখে আল্লাহ তাআলার ইশারা পেয়ে রওনা করেছেন, সামনে খালবিল নদী নালা পারাপারে কোনো বন্দোবস্ত নাই, আল্লাহর কাছে নামাজ পড়ে ফরিয়াদ জানিয়েছেন, মহান মালিক একটা বিশাল বড় মাছকে তার জন্য বাহন আর সোয়ারি বানিয়ে দিয়েছেন।
শুয়ে আছে, মুসলমান, শহর বাড়ি বাংলার আল্লাহ তাআলার ইশারা পেয়ে রওনা করেছেন। পারাপারে নাই, ফরিয়াদ জানিয়েছেন, মহান মালিক একটা বিশাল বড় মাছকে বানিয়ে দিয়েছেন।
এই মাছের পিঠে সোয়ারি হয়ে আসার কারণে মাহি সোয়ার তিনার নাম এখনো পর্যন্ত তার কবরের পাশে মাছের কবরটা ইতিহাসের সাক্ষী হয়ে আছে না নাই?
মাছের সোয়ারি হয়ে আসার কারণে নাম পাশে মাছের কবরটা আছে না নাই?
আমরা সেই নামাজ পাই না, আমরা খালি গাঁজার কলকি পাই।
নামাজ পাই না, আমরা খালি কি পাই।
আমার ভাইয়েরা রাজশাহীতে গিয়া দেখেন পদ্মা নদীর কিনারে হযরতে শাহ মখদুম ঘুমিয়ে আছে।
আমার ভাইয়েরা নদীর কিনারে হযরতে শাহ মাখদুম ঘুমিয়ে আছে, ইতিহাস বের করে দেখুন।
ইতিহাস বের করে দেখুন, ভারত আর বাংলার বর্ডার নদী পদ্মা নদী উত্তাল তরঙ্গ, বড় বড় ঢেউ, পারাপারে কোনো ব্যবস্থাপনা নাই।
বাংলার বর্ডার নদী পদ্মা নদী উত্তাল বড় বড় ঢেউ, পারাপারে ব্যবস্থাপনা নাই।
যায় নামাজ বিছায়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিলেন। যে কুমিরকে কুমির মানুষ ধরে ধরে খায়, আল্লাহ তার জন্য কুমিরকেই বাহন বানিয়ে দিলেন।
দিলেন যেই কুমিরকে কুমির মানুষ ধরে ধরে খায়, আল্লাহ তার কুমিরকেই বাহন বানিয়ে আল্লাহর
আল্লাহর ওলি বিদায় নিয়ে চলে গেছে। কয়েক হাত পাশে আজও পর্যন্ত কুমিরের কবরটা ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
কয়েক হাত পাশে আজও
কিন্তু এই জাতির চোখ চোখ কানা, এই জাতির বিবেক কানা, জাতি এখন মসজিদ চিনে না, মাঝে মাঝে কবরে সেজদা দিয়া ইমান হারাবে, ইমান হয়।
হয়ে আছে। জাতির খানা, খানা মসজিদ চিনে না, মাঝে মাঝে ইমান হারাবে,
কথা বলুন ঠিক কিনা? তাকিয়ে দেখুন সিলেটের জমিনে হযরতে শাহজালাল এসে দেখে সুরমা নদীর কোনো পারাপার ব্যবস্থাপনা নাই।
তাকিয়ে দেখুন শাহজালাল এসে দেখে ব্যবস্থাপনা নাই, বগল থেকে যাই নামাজ বের করলেন, যাই নামাজ
বগল থেকে যাই নামাজ বের করলেন, যাই নামাজ বিছিয়ে দুটি রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করলেন। যেই যাই নামাজে নামাজ পড়েছিলেন সেই যাই নামাজ তুলে পানির উপরে বিছিয়ে দিলেন।
যাই নামাজে নামাজ পড়েছিলেন সেই যাই নামাজ
যাই নামাজকে নৌকা বানায়া আমার আল্লাহ তাআলা সিলেটের জমিনকে, বাংলার জমিনকে ইসলাম আবাদ করলেন।
যাই নামাজকে বানায়া আমার আল্লাহ তাআলা সিলেটের জমিনকে, বাংলার জমিনকে ইসলাম আবাদ আজ থেকে বছর আগে আমার এই বাংলাদেশে কারেন্টের আলো জ্বলত না, স্মার্ট মোবাইল ছিল না, আমার দেশটা স্মার্ট ছিল না,
আজ থেকে মাত্র বিশ বছর আগে আমার এই বাংলাদেশে যখন এত কারেন্টের আলো জ্বলতো না, এত স্মার্ট মোবাইল ফোন ছিল না, আমার দেশটা যখন ডিজিটাল আর স্মার্ট ছিল না, কিন্তু ঘরে যখন নামাজ ছিল, কোরআনের তেলাওয়াত ছিল, এক বাড়িতে মাসকালার ডালের তেলানি হলে গোটা গ্রামটা গন্ধমোহিত হয়ে যেত। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হইত।
চালের বিরিয়ানি খেলে
আপনার আমার মূর্খ নানু আর দাদুরা আফতাবগঞ্জ ঐতিহাসিক বাজার থেকে পাঁচ টাকা ছয় টাকা সের ইলিশের মাছ কিনে নিয়ে আসতো।
ঐতিহাসিক বাজার থেকে পাঁচ টাকা ছয় টাকা মাছ কিনে নিয়ে আসতো, হেঁটে বাড়িতে আসতো, দিয়া ইলিশের মাছ
হেঁটে হেঁটে বাড়িতে আসতো, পুকুরের ঘোলা পানি দিয়া। অর্ধ পচা ইলিশের মাছ, কোনো মতন লবণ থাকলে তেল নাই, তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই।
দেওয়ার কথা মনে নাই, কিন্তু একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত রান্না করেছে,
কিন্তু একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত রান্না করেছে, দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়িয়েছে। সেই নানি দাদিদের স্মৃতি চারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা।
সেই নানি দাদিদের স্মৃতি চারণে পহেলা বৈশাখ ছয় টাকার মাছ ছয় হাজার টাকা সাগর থেকে বরফ
ছয় টাকার কেজি ইলিশের মাছ ছয় হাজার টাকা দিয়ে সাগর থেকে বরফ দিয়ে প্যাকেটিং করে নিয়ে আসতেছি আমরা। ভাঙা ঘরগুলোকে দশতলা বিল্ডিং বানিয়েছি আমরা।
ভাঙা দশতলা বিল্ডিং বানিয়েছি আমরা,
মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে এম এ পাশ করিয়েছি আমরা।
পাশ করিয়েছি,
নর্মাল চুলা ভেঙে গ্যাসের চুলা ঢুকিয়েছি, সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি।
ঢুকিয়েছি, সাধারণ
কত উন্নতি করেছি গুণে শেষ করতে পারবেন না।
ব্যবহার করছি, উন্নতি করেছি, ছয় হাজার
ছয় হাজার টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় রান্না করে। রান্নার পর খাবার সময় ইনাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা বলুন ঠিক কিনা?
রান্না করে খাবার সময় হয়।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। কি যুবক ভাইরা লাগান, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মুয়াজ্জিম আজান দিত, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। কি সুন্দর দিন ছেড়ে এসেছি আমরা, শুধু কোরআন থেকে ইসলাম থেকে দূরে সরে চলে যাওয়ার কারণে শান্তির পরিবর্তে অশান্তির আগুন জ্বলছে, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার বানাবো, তার আগে কোরআনের ফার্মায় ঢুকায় ইমানদার বানাবো ইনশাআল্লাহ। মাথায় একটা রাডার ঢুকিয়ে দিব।